সোমবার আমরা ব্রিটিশ পার্লামেন্টের সামনে উপস্থিত থেকে ব্রিটিশ পার্লামেন্ট মেম্বারদের সাথে লবি করব, তাদেরকে জানাবো যে বাংলাদেশ অকার্যকর করার জন্য একটা নতুন ষড়যন্ত্র করা হয়েছিল, যে ষড়যন্ত্র ফেল করেছে, কিন্তু এটা এখানে যে এখানে একটা ছাত্রদের একটা দাবি, কোটা সম্পর্কিত একটি দাবিকে ভুল পথে নিয়ে গিয়া ছাত্র এবং ছাত্রদের দিয়ে, যেখানে জননেত্রী শেখ হাসিনা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কোটা পদ্ধতি উঠিয়ে দিয়েছেন, সেখানে সেই ছাত্রদেরকে উত্তেজিত করে কোটা পদ্ধতির বিরুদ্ধে বলিয়া একটা ভাওতা দিয়া তাদেরকে নিয়ে গিয়া সারা দেশে ডিস্ট্রাকশন করেছে তারেক রহমান সহ সন্ত্রাসী গোষ্ঠী, যারা অতীতে বিভিন্ন সময় একই কাজ করেছে এবং প্রত্যেক ইলেকশনের আগে গোলমাল করেছে, করিয়া ইলেকশনটাকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে, মানুষের জীবনের ক্ষতি করেছে, অর্থের ক্ষতি করেছে, দেশের সম্পদের ক্ষতি করেছে। সেই একই লোকদের দিয়া তারা এইবারও দেশটাকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করেছে। তারা ফেল করেছে, কিন্তু তারা যে ক্ষতি করেছে তা অপূরণীয়। এটা বিশ্ববাসীকে আমরা জানাইতে চাই এবং তাদের নিন্দা করার জন্য আবেদন জানাবো।
কোটা সংস্কারকে কেন্দ্র করে ঢাকাসহ সারা বাংলাদেশে বিএনপি জামাত জঙ্গি গোষ্ঠী এবং দুর্নীতি গডফাদার সন্ত্রাসের যে মূল হোতা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে জনগণের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে একটি ধ্বংসযজ্ঞ তাণ্ডবলীলা চালিয়েছে। যে বাংলাদেশের এবং রাষ্ট্রের যেই অহংকার এবং গর্ব আমাদের ঢাকা মেট্রো রেল মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে এগিয়ে যাওয়ার বাংলাদেশ, উন্নয়ন সমৃদ্ধির পথে, যে আধুনিক উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশের পথে এগুচ্ছিল, সেই উন্নয়ন এবং সমৃদ্ধিকে বাধাগ্রস্ত করার জন্য তারেক রহমানের নেতৃত্বে বিএনপি জামাত জঙ্গি গোষ্ঠী ঢাকা মেট্রো রেল, হানিফ ফ্লাইওভার, আমাদের তথ্য প্রযুক্তির মূল যেই মূল কাঠামো ডাটা সেন্টার, বিআরটি এবং সেতু ভবন, রামপুরা ভবন, আমাদের টেলিভিশন ভবন সহ এমনকি তারা আগের কায়দায় যে কুষ্টিয়ার চলন্ত ট্রেনের শাটল ট্রেনকে আগুন ধরিয়ে মানুষ হত্যা করার চেষ্টা করেছে। আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগ এই প্রবাসী বাঙালিদের মুক্তিযুদ্ধের পক্ষের এবং প্রবাসী বাঙালিদেরকে নিয়ে আমরা আগামী সোমবার 29শে জুলাই সোমবার দুপুর 1টায় ব্রিটিশ পার্লামেন্টের সামনে আমরা সমাবেশ ডেকেছি। আমরা এখানে বলতে চাই যে বঙ্গবন্ধুর স্বপ্নের বাংলাদেশ, বঙ্গবন্ধুর জাতির পিতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালির জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লাল সবুজের বাংলাদেশ, সেই বঙ্গবন্ধুর স্বপ্নের পথ ধরে আজকের বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে এগিয়ে যাওয়ার বাংলাদেশ, উন্নয়ন সমৃদ্ধের পথে এগুচ্ছে বাংলাদেশ, সেই বাংলাদেশকে যারা বাধাগ্রস্ত করছে, যারা জ্বালাও পোড়াও করছে, ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, সেই তারেক রহমান, বিএনপি, জামাত জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে আমরা এখানে সবাইকে জানান দিতে চাই। বিশেষ করে ব্রিটিশ এমপি, মন্ত্রী, লর্ডদের কাছে আমরা বাংলাদেশের এগিয়ে যাওয়ার বাংলাদেশ, একটি সেকুলার বাংলাদেশ, অসাম্প্রদায়িক বাংলাদেশ এবং মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা যাতে করে সুখ, শান্তি, সমৃদ্ধির বাংলাদেশ গঠন করতে পারি, আমরা সবাই মিলে সেই কাজ করতে চাই।
আমি প্রথম যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে যে আপনারা একটু খেয়াল করলে দেখবেন, এই কোটা আন্দোলনে যারা দাবি করছিল সাধারণ ছাত্ররা, তাদের অবস্থান এবং বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী কিংবা বাংলাদেশ সরকারের অবস্থান একই ছিল। সুতরাং এখন যে ধোঁয়া তোলার চেষ্টা করা হচ্ছে যে সরকার মানুষ মারছে, এই কাজটা যারা করেছে তারা হচ্ছে ওই তারেক জিয়ার অনুসারীরা বা যারা আমাদের স্বাধীনতা এবং উন্নতিতে বিশ্বাস করে না তারাই। সুতরাং মানুষের মধ্যে একটা আতঙ্ক আছে এবং সেই ইস্যুটাকে অ্যাড্রেস করার জন্যই মূলত আমরা 29 তারিখে পার্লামেন্টের সামনে যেতে চাই। এখানে আমাদের ক্লায়েন্টেল হইল দুইটা। একটা হলো আমাদের প্রবাসী বাঙালিরা, তাদেরকে নির্বিঘ্ন করা যে দেশ ঠিক হয়ে আসছে, ভয়ের কোনো কারণ নেই। একটা ষড়যন্ত্র ছিল, সরকার সেই ষড়যন্ত্রকে কন্টেইন করতে সক্ষম হয়েছে। আর একইভাবে আমরা লর্ড, এমপিজ এবং ব্রিটিশ কর্তৃপক্ষকে বলতে চাই যে এখন যে ক্যাম্পেইনটা চলছে সরকারের বিরুদ্ধে বা বাংলাদেশের বিরুদ্ধে, সেই ক্যাম্পেইনটা তারাই করছে যারা আমাদের অস্তিত্ব কখনো মেনে নেয় নাই। সুতরাং ভয়ের কোনো কারণ নাই, গণতন্ত্রের পথে দেশ এগিয়ে চলছে। আমরা বিদেশিদের সাহায্য চাই, ব্রিটিশ সরকারের সাহায্য চাই, ব্রিটিশ জনগোষ্ঠীর সাহায্য চাই এবং প্রবাসী বাঙালিদের সাহায্য চাই এই সমস্যা থেকে উত্তরণের জন্য।
আমরা গণতান্ত্রিক বিশ্বে আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা একটি সেকুলারিজম বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ হিসেবে বিশ্বের কাছে আমরা পরিগণিত। মাননীয় প্রধানমন্ত্রী বিশ্বে অন্যতম নেত্রী হিসাবে প্রতিষ্ঠিত করেছেন, আমাদের মান মর্যাদা উন্নত করেছেন, যার জন্য বাংলাদেশকে আফগান বানানোর জন্য তারেক জিয়া, জামাত শিবির, বিএনপি, ছাত্রদলেরা ইচ্ছাকৃতভাবে কোটা প্রথার কথা বলে দেশে নৈরাজ্য সৃষ্টি করেছে। এই নৈরাজ্যের বিরুদ্ধে গণতান্ত্রিক বিশ্বে এবং সেকুলারিজম বিশ্বে আমরা হাজার হাজার সাধারণ জনগণ যারা স্বাধীনতায় বিশ্বাস করে, জাতির জনক বঙ্গবন্ধুকে জাতির পিতা মানে এবং বাংলাদেশকে মানে, আমরা হাজার হাজারের উপর 2000 লোক হবে বলে আমি বিশ্বাস করি।
কোটা আন্দোলনকে ইস্যু করে বাংলাদেশের যে ধ্বংসলীলা চালিয়েছে, এরা মূলত কারা, এদেরকে খুঁজে বের করতে হবে। এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা 15 বছরে দেশকে গড়ে তুলেছিলেন। আমরা যে দেশকে নিয়ে গর্ব করতাম, আজকে আমরা সেই গর্বে করতে পারি না, কারণ আমাদের স্বপ্নের মেট্রো রেল, এই মেট্রো রেল তো মানুষের জন্য, যাদের যাদের জন্য এই মেট্রো রেল বানানো হয়েছে, আজকে দেখেন একদিন মেট্রো রেল বন্ধ থাকায় ঢাকার যে অবস্থা, জানি না এটা কতদিন পরে ঠিক হবে। আমরা যারা এই মেট্রো রেল, আমাদের এই যে ধ্বংস হয়ে যাচ্ছে মেট্রো রেল, টিপি সহ গুরুত্বপূর্ণ স্থান, এরা কারা, এদেরকে খুঁজে বের করতে হবে এবং এদেরকে এর প্রতিবাদে আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে ব্রিটিশ পার্লামেন্টের সামনে আমরা প্রতিবাদ সভা করতে চাচ্ছি। আমরা ব্রিটিশ এমপিদেরকে জানাতে চাই বাংলাদেশের যে বর্তমান অবস্থা, এরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর হত্যার পর থেকে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, আজও চলছে। আমরা এই ষড়যন্ত্রকারীদের খুঁজে বের করে আইনের আওতায় আনতে চাই।